নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল আমাদের এই মিক্সশেপটা বা গ্যাস টেবিলটা বাড়ি থেকে বার করা হচ্ছে, কারণ ইতিমধ্যে আমাদের ঘরের অর্ধেকটা ভেঙে ফেলা হয়েছে আর বাকিটুকু আজকে ভাঙা হবে। মানে ভাঙা পুরোটা কমপ্লিট না হলেও আজকে আর এখানে রান্না করা যাবে না। আজকে রান্না করতে গেলে এখানে ধুলাবালি, আমি তো মানে শেষ হবই ধুলাবালিতে, সেই সঙ্গে রান্না আর রান্না হবে না, সে একদম ধুলাবালি ভর্তি একটা মানে কি হবে তার ঠিক ঠিকানা নেই। তো আমাদের যেহেতু জিনিসপাতি, তারপরে আমার শ্বশুর শাশুড়ি ওরা সব রূপসাদের ঘরেই থাকবে, তো রান্না বান্নাও রূপসাদের বাড়িতেই হবে। আর ওরা রান্না বান্নার জন্য আমাদেরকে একটা জায়গাও দিয়েছে। তো ওই জন্য মিক্সেপটা এখন বাবা আর দাদা আর পতিদেব তিনজনে মিলে ধরে নিয়ে যাচ্ছে ওদের বাড়িতে, যেখানে রান্না করা হবে সেইখানে রাখবে। আর এবার মিক্সেপটার ভেতরে কিছু জিনিস রয়েছে, কিছু জিনিস বার করে নিয়েছি। তো এরা সকাল সকাল বয়ে দিচ্ছে, ওইখানে নিয়ে গিয়ে রাখবে, তারপর আমার কাজ শুরু হবে। মানে এরই মধ্যে আমাকে ঘরের সমস্ত কাজ গুছিয়ে ফেলতে হয়েছে। এটাকে নিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম, এবার এটাকে পৌঁছে দিয়েছি। এরপর এই জায়গা পরিষ্কার করে সমস্ত জিনিস গুছিয়ে আর এখানে আমি আমার রান্না করার মতো করে মানে গুছিয়ে নিতে হবে এই জায়গাটাকে। এমনিতে ওরা গুছিয়ে দিয়েছে, অনেকটাই ফাঁকা করে দিয়েছে, কিন্তু তারপরেও একটা নিজের মতো করে তো গুছোতে হবে। আর যেহেতু এখানে খুব বেশি জায়গা নেই, সেই জন্য অল্প জায়গার মধ্যে সমস্ত জিনিসপাতি রাখতে হবে। তো সেরকমভাবে এই জায়গাটা গুছাতে হবে। তো তার আগে ভাবলাম মুড়ি টুড়ি খেয়ে নিয়ে একটুখানি বল শক্তি জোগাড় করি, কারণ অনেক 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 ঝামেলা রয়েছে। তো এখন কুটুকে মুড়ি দিতে এসেছি, দরজাটা খুলতেও কি জানি কি ভাবলো, ভাবলো হয়তো ওকে আদর করব, কিন্তু যেই ওকে মুড়ি খেতে দিয়েছি দেখুন কীরকম একটা রিয়েক্ট করলো। যাই হোক, এখন আর ওকে আদর করার সময় নেই। জল মুড়ি দিয়ে ওর খাঁচা বন্ধ করে ঘরটাকে দেখে নিলাম, কারণ এখন আর আসতে পারবো না। হয়তো এরপর যখন আসবো তখন দেখবো ঘর ভাঙা হয়ে গেছে। তো এবার চলে যাব। আর একজন তো আমি দাঁড়িয়ে আছি চুপচাপ, সেটা সহ্যই করতে পারবে না, তাকে কোলে নিয়ে দাঁড়াতে হবে। আমাদের ঘরে ওই যে বড় পেঁপে গাছটা দেখাচ্ছিলাম না, ওই পেঁপে গাছটা কাটা হলো। কাটা হয়ে যাওয়ার পর ওই পেঁপে গাছের যে কাণ্ডটা, ওটা ওই পুকুরের যেখানে মাটি ভরাট হচ্ছে ওই দিকেই দিয়ে দেওয়া হলো। আর এখনও পর্যন্ত দেখুন ঘরটা এতটা ভাঙা হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু বাড়িতেই রান্না করছিলাম, কিন্তু আজকে আর বললো যে বাড়িতে রান্না করা সম্ভব নয়, কারণ আজকে ধুলো টুলো পড়বে, সেই সঙ্গে এদিকে দেওয়ালগুলোও ভাঙা হবে। তো এমনিতে তো বাড়ির জিনিস সমস্ত মানে খালি করে দেওয়া হয়েছে। শুধু রান্নাটা করছিলাম আর রান্নার জিনিসপাতি টুকটাক ছিল এখানে, সেগুলোও আজকে নিয়ে চলে গেলাম। আর আমার কোলে পটকু রয়েছে, আমি ওকে নিয়েই ভিডিওটা করছি। আমি এখানে রয়েছি আর ঘুরে বেড়াচ্ছি, ওকে কোলে নিইনি, এটা তো সহ্যই করতে পারবে না। এই যে দেখুন আমাদের ঘরের অবস্থা এখন, আর কয়েকদিনের মধ্যে এই ঘরের চিহ্নটুকুও থাকবে না, মানে এতটা আর কি। আর ওই যে দেখুন ছাদের দেওয়ালগুলো কীরকম পরিমাণে বাঁকা বাঁকা দেওয়াল, এটাই এত বছর ধরে ছিলাম এখানে। যাই হোক এখন ভাঙা হচ্ছে, একদিক থেকে আনন্দ হচ্ছে যে যাই হোক এই কষ্টের জীবনটা হয়তো শেষ হবে, আরেক দিক থেকে একটু খারাপও লাগছে, যতই হোক যাই হোক এতদিন তো ছিলাম এই ঘরটাতে, যেমনই হোক, মানে সেই কথাই একটা আছে না যে বাঁকা হোক তবু আমার, হ্যাঁ, তো সেই রকম আর কি। আর এইদিকে দেখুন, এইদিকে হচ্ছে গ্যাস টেবিল নিয়ে আসা হয়েছে, সেই সঙ্গে জিনিসপাতিও নিয়ে আসা হয়ে গেছে। তো এখন আমি এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। এতদিন পর্যন্ত দিদি ভাই এখানে রান্না করতো, ওদের রান্নাঘর আছে ওই যে ভেতরের দিকটা ওদের রান্নাঘর, ওইখানে গরমকালে রান্না করা খুব মুশকিল হয়ে যায়। তো দিদিভাই এখানে রান্না করতো, কিন্তু আমরা যখন এখানে থাকছি তো দিদিভাই বললো যে তোমরা এখানে রান্না করো, আমি ভেতরটায় ঢুকে যাচ্ছি। তো এখানে টুকটাক ঝুল টুল পড়েছে, কালি টালি বসেছে, নোংরা টোংরা হয়েছে, ওইগুলো আমি আমার মতো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার টরিষ্কার করে জায়গাটা আমি আমার মতো করে গুছিয়ে নিচ্ছি আর কি।
মোটামুটি জায়গাটা অনেকটাই পরিষ্কার করে ফেলেছি। আর এই নোংরা জলটা দেখছেন, এই জলটা দেখলে গা গুলিয়ে উঠবে। এই রকম 4-5 জার জল ফেললাম, মানে 4-5 বার ধোয়ার পরও এরকম জল বেরাচ্ছে। হ্যাঁ, তো প্রায় এক বালতি মতো নোংরা জল ফেলেছি। এখানটা প্রচুর নোংরা হয়েছিল, প্রচুর পরিমাণে তেল চিটে হয়েছিল। তো সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করার পর জায়গাটা অনেক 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 সুন্দর লাগছিল। গ্যাস ট্যাস সব কিছু আমি ভালো করে মেজে টেজে নিয়েছি। তারপর ঘরটাকেও খুব সুন্দর করে জল দিয়ে একবার ঝাঁট দিয়েছি, তারপর আরেকবার মুছে নিলাম। ব্যাস, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। বাকি যেটুকুটা কি রয়েছে সেটা এখানে থাকতে থাকতে এই জায়গাটা ব্যবহার করতে করতেই পরিষ্কার করা হয়ে যাবে। আজকে আপাতত এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার টুকিটাকি যে বাইরের কাজ একটু আধটু রয়েছে সেই কাজগুলো করে এসেই রান্নাটা বসিয়ে দেবো। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। আজকে রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আর এই এদের বাড়িতে দেখুন, এই যে এখানে একটা এমন একটা মানে ইয়ে করা আছে, এই দিকটা দিয়ে পুরো দিনের আলো ঢুকে, লাইটের কোনো দরকারই হবে না যতক্ষণ পর্যন্ত দিনের আলো থাকবে। গ্যাসের বার্নারগুলো আমি মেজেছিলাম, তো সেগুলো এখন লাগিয়ে নিচ্ছি, জলগুলো ঝরে গেছে। এরপর আর কি রান্নাবান্না বসাবো। হয়ে গেল আমার রান্নাঘর পরিষ্কার। আজ থেকে এখন বেশ কয়েক মাস স্থায়ীভাবে এখানেই রান্না বান্না খাওয়া দাওয়া হবে। আর আমার শ্বশুর শাশুড়ি মশাই ওই যে আগে একদিন দেখিয়েছিলাম না, একটা রুম পরিষ্কার করে জিনিসপাতি গুছিয়ে এনে রাখছি, ওইখানে থাকবে। আর এই যে এখন এসেছি আমি রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি যে কতটা কি ঘর ভাঙা হলো দেখি। তো দেখছি যে এদিকে ঘর ভাঙার কাজ এগোচ্ছে না। এই লোকগুলো এইটুকুনি ঘর ভাঙতে এত টাইম লাগিয়ে দিল যে কি বলবো। এদের ঘর ভাঙার মাটি নিয়ে গিয়ে সামনেটাই তো মাটি ঢালাই হচ্ছিল, তো এই করতে যে কতদিন টাইম লাগলো তার কোনো হিসেব নেই। কাজ করতেই চাইছে না। আবার এখনকার মানুষকে কিছু বলা চলবে না যে কাজ করো, মানে দাঁড়িয়ে থাকলেও বসে থাকলেও বলা চলবে না যে একটু তাড়াতাড়ি করে কাজগুলো করো বা এই করো সেই করো। পয়সা নেওয়ার বেলায় একটা টাকা কেউ কম করবে না, কিন্তু কিছু বলে দিলে ওরে বাপরে, তখন কি হুম্বি তুম্বি, আসবো না, এই করবো না, সেই না, মানে কত রকমের কত কথা। আর এই যে এই জায়গাটায় মাটিটা ঢালাই করে মানে ঢালা হচ্ছে যাতে একটুখানি ডোবাটা ভরাট হয়। ডোবাটা তো অনেকটাই চলে এসেছে, আর যেহেতু ঘরটা একটুখানি পেছন দিক দিয়ে করতে হবে, তো একটু যতটা জায়গাটা বাড়ানো যায় আর কি, বেশি বাড়াবো না, কারণ তাহলে পুকুরটা একেবারে ইয়ে হয়ে যাবে। আমাদের পুকুর এইখানে একেবারে থাকা জরুরি, পুকুর না থাকলে যে কী অসুবিধা, সে যখন মানে পুকুরে জল শুকনো করেছিলাম এই বছর, তখন খুব ভালো রকমভাবে টের পেয়েছিলাম।
তো পুকুরের জল তো অবশ্যই রাখতে হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।